হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার ইমোজি ধাঁধা। বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কল করার ছবি, তারপরে হচ্ছে লেজের ছবি, তাই জায়গাটি হবে কলেজ। ছবি দুটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আমের ছবি, তারপর লেখা আছে বাত, তাই রোগটি হবে আমবাত। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লয়াকার, তারপর হচ্ছে টাইয়ের ছবি, তাই জিনিসটি হবে লাটাই। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে আনারসের ছবি, তারপর হচ্ছে লিচুর ছবি, তারপর হচ্ছে টিয়া পাখির ছবি। আনারসের থেকে আ, লিচুর থেকে লয়সইকার, টিয়ার থেকে অন্তস্থ আকার। মেয়েটির নাম হবে আলিয়া। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জবা ফুলের ছবি, তারপর হচ্ছে মাদুরের ছবি, তারপর হচ্ছে হাড়ের ছবি। জবার থেকে বয়াকার, মাদুরের থেকে দয়সৌকার, হাড়ের থেকে অড়। প্রাণীটি হবে বাদুড়। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, তারপর হচ্ছে শিয়ালের ছবি, তারপর হচ্ছে কলমের ছবি। ব্যাঙের থেকে বজফলা আকার, শিয়ালের থেকে অন্তস্থ আকার, কলমের থেকে ম। খেলাটি হবে ব্যায়াম। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর হচ্ছে যোগ চিহ্ন, তাই শব্দটি হবে সুযোগ। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে আ, তারপর হচ্ছে বিষের ছবি, তারপর হচ্ছে গাড়ির ছবি। গাড়িকে ইংরেজিতে বলা হয় কার, তাই শব্দটি হবে আবিষ্কার। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ছুরির ছবি, ছুরিকে হিন্দিতে বলা হয় চাকু, তারপর হচ্ছে আনারসের ছবি, তারপর হচ্ছে নাশপাতির ছবি। চাকুর থেকে কয়সৌকার, আনারসের থেকে দন্তস, নাশপাতি থেকে তয়সইকার, খেলাটি হবে কুস্তি। ছবি দুটি দেখে বলো তো স্থানটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ব্যাঙের ছবি, তারপর লেখা আছে ক, তাই স্থানটি হবে ব্যাংক।